তো আজকে সকাল থেকে একদম আমার ব্লগ ভিডিওটা কন্টিনিউ করব ইনশাল্লাহ, না টেনে দেখবেন, ভালো লাগবে। অনেক কিছুই থাকবে, কলা দিয়ে পিঠা বানাবো আর অনেক কিছুই থাকবে, গাছ লাগাবো, তো সব কিছুই আজকে ব্লগেই থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সকালবেলায় একদম বনুকে নিয়ে আসতে চলে গেলাম। সকাল বলতে সকাল না, এখন 9:30 বাজে। তো আমার বনু তো আইডিয়াল স্কুলে পড়ে, কম বেশি যারা ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন। তো স্কুলে চলে আসছি, আর একটু আগে আগে চলে আসছি, সেজন্য গাছপালা ঘুরে দেখতেছি। আর আইডিয়াল স্কুলটা মানে তো বিশাল বড়, তো বড় মানে এর জন্য দেখতেও ভালো লাগে, আর চারপাশের পরিবেশটাও খুব সুন্দর। আজকে স্কুলে তেমন একটা ভিড় ছিল না। তো এই যে আগে আগে আসার একটাই কারণ, সেটা হচ্ছে ওনাকে খুঁজে পেতে আমার অনেক কষ্ট হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। এইভাবে যখন বাচ্চারা একসাথে নামে তখন দেখা যায় আর খুঁজে পাওয়া যায় না পরে। তো এই জন্য সিঁড়ি থেকে যেন তাকে ধরে ফেলতে পারি, সেই জন্য তাকে আমি আগে আগে চলে আসি বেশিরভাগই। আর যেদিন আগে না আসতে পারি সেদিন আমার এই রোদের ভিতরে তাকে খুঁজতেই 10 মিনিট লাগে, খুবই বিরক্ত লাগে। আর সেও খুব রাগ করে, যাবো তুমি আগে কেন আসো না, কারণ সেও আমাকে খুঁজে। তো আমার বোনকে পেয়ে গেলাম অবশেষে। আর আমার বোনের কোন ফ্রেন্ডের বার্থডে ছিল, সে কালকে রাত্রিবেলা থেকে 2-3টা ক্লিপ আরও কী কী দেখলাম প্যাকেটে ঢুকিয়ে, তারপরে উপরে নাম লিখে র্যাপিং পেপার দিচ্ছে। তো কিছু কিছু বাচ্চারা আসতে খুব মিশুক, আমার বোনও খুবই মিশুক, যার সাথে একদিন দেখা হবে মনে হবে অনেক বছর যাবৎ চিনে, খুব অল্প সহজেই মিশে যায়। তো অবশ্যই এই ধরনের মন মানসিকতা থাকা ভালো, বড় হলেও যেন থাকে ইনশাল্লাহ, সেই দোয়াই করি। তো সকালে একটা রিল আপলোড করেছি, অনেকেই দেখেছেন, ডায়াবেটিস। তো এই ক্ষণস্থায়ী দুনিয়া, চোখ বন্ধ করলেই সব কিছু শেষ, এই আছে এই নেই, দুনিয়ার তো কোনো বিশ্বাস নেই মানুষের, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই এক সেকেন্ডেরও। মনে হয় এখন আছি, একটু পরে নাও থাকতে পারি, এখন আমি এই কাজটা করতেছি, একটু পরে নাও করতে পারি। তো এই জন্য এখানে একটা ডায়াবেটিস গাছ লাগালাম। এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে অনেকেই দেখা যায় আমরা যেহেতু সরকারি কোয়ার্টারে থাকি আর সেই সুবাদে নিচতলা বাসা আমাদের, তা আলহামদুলিল্লাহ আমরাও বাগান আছে আমাদের পিছনে। তো এখানে মাঝে মাঝে দেখা যায় শাকসবজি লাগালে খাওয়াই যায়, আর নিজেদের হাতের কিছু লাগিয়ে খাওয়াটাই কিন্তু অন্যরকম। বাজার থেকে তো সবসময় কম দাম আর বেশি দাম যাই হোক, খাওয়ার জন্য তো খেতেই হয়। তো অনেকের এই মন মানসিকতাটা থাকে যে গাছ লাগাবো, আমাদের তো চাকরি শেষ হলে আমরা চলে যাব, তাহলে তো আমাদের এই গাছ লাগিয়ে কী লাভ। তা আসলে এই ধরনের মন মানসিকতাটা না থাকাই ভালো। গাছও কিন্তু মানুষের একটা সওয়াব দেয়, কারণ গাছ হচ্ছে সদগায়ে জারিয়া। আজকে আমি একটা গাছ লাগাবো, আমি হয়তো থাকবো না, অন্য মানুষের কাজে আসবে, কিন্তু তারা যখন ফল যেটাই হোক খেলে সওয়াব কিন্তু আপনারও হবে, তারও হবে। তো এই জন্য হিংসা না মনে গাছপালা লাগানো ভালো, কারণ গাছ কিন্তু চিরকাল থাকে। মানুষ তো ক্ষণস্থায়ী, এ আছে এই নেই। গাছপালা দেখবেন যত্ন করলে এটা যুগ যুগ, একটা গাছের বয়স মনে হয় 20 বছর 30 বছর, তার থেকেও অনেক যুগ যুগ ধরে গাছ থাকে, মানুষই থাকে না।
তারপরও মানুষের অহংকার, সব কিছু নিয়ে বাড়াবাড়ির শেষ নাই। তো তো দেখলেনই আজকেও আমি মিষ্টি কুমড়া, কাঁঠালের বিচি সব কিছু মিলিয়ে একটা সবজি রান্না করছি। সবজি না, শুটকি দিয়ে এই তরকারিটা খুবই ভালো লাগে। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এটা বিকাল ছিল, বিকালে আমি একদম বাগানে চলে আসছি আবারও। তো এই যে দেখেন কলা গাছ থেকে কলা পাতা পারলাম, কলা পাতায় পিঠা বানাবো। তো এই কলা গাছটা কিন্তু আমাদের না, আমরা তো লাগাইনি, নিশ্চয়ই অন্য একজন লাগাইছে, তো আমি তো পারলাম, তাই না, আমারও কাজে লাগলো। তো এই জন্য গাছপালা লাগানো অবশ্যই ভালো, এমন কেউ কিছু নিতে চাইলে তাকে দিতেও হয়, তাহলে সেই গাছে কিন্তু ফল পাকড়ও বেশি হয়। অনেকে দেখা যায় কিছু লাগালে ধরতেও দেয় না, ছুঁইতেও দেয় না। তো এটা যেহেতু বিশাল বড় আমাদের এরিয়াটা, কলোনিটা, এখানে আবার চাইলে কিছু পাওয়া যায়। তো এই যে একদম পিঠাটা বানিয়ে ফেললাম। এটা হচ্ছে তাল, তালের ভিতরে নারকেল, চিনি, তারপরে হচ্ছে দুধ দিয়ে তালটাকে জাল দিছি, ডাল দিয়ে তারপর হচ্ছে আমি আটাটা মিলিয়ে এই যে পিঠাটা বানাইছি। এই পিঠাটা আমাদের দেশের বাড়িতে বেশি চলে। আগে তো দেশের বাড়ির নানুরা কোনো পিঠাই বানাতে পারতো না, এই একটাই পিঠা তাদের বানানো ছিল, সেই থেকে আমাদেরও শিখা। পিঠাটা ভালোই লাগে, খরচ কম, তেল লাগে না, কিছু লাগে না, শুকনা শুকনা। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।